সাইবার প্রতারণায় একজনকে গ্রেফতার করল কোচবিহার জেলা পুলিশ। এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করলেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। অভিযুক্ত ওই যুবকের নাম সঞ্জয় কুমার ধর। তার বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার মোহনপুর এলাকায়। প্রাথমিকভাবে জানা যায়, দিনহাটা জনৈক ব্যক্তির কাছ থেকে ইন্স্যুরেন্স কোম্পানির নাম করে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দাবি করা হয়। এরপর ধাপে ধাপে টাকা নেওয়া হলে ওই ব্যক্তি বুঝতে পারেন তিনি প্রতারণার ফাঁদে পড়েছেন। এরপরই সাইবার বিভাগে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে সাইবার থানার পুলিশ। অভিযুক্তর কাছ থেকে উদ্ধার হওয়া প্যান এবং আধার কার্ড প্রতারণামূলক কাজের সাথে যুক্ত বলে জানতে পেরেছে পুলিশ। ইতিমধ্যেই অভিযুক্তকে পুলিশ রিমান্ডে নিয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে।
আমাদের কোচবিহার সাইবার ক্রাইম থানায় দুটো কেস ছিল, দু হাজার বাইশের একটি এবং দু হাজার চব্বিশের অক্টোবরের একটি, যেটাতে বহু টাকা তছরূপের ঘটনা ঘটে। এই ঘটনাগুলো ঘটে হচ্ছে যে ইন্স্যুরেন্সের কোম্পানির নাম করে Ergo insurance, New India Life, এইরকম বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স কোম্পানির নাম করে কিছু মানুষের থেকে তারা টাকা তোলে এবং সেই টাকা দেওয়ার অছিলায় তাদের থেকে প্রচুর টাকা তারা তছরূপ করে। তো আমাদের একটি কম কমপ্লেন আসে যে দিনহাটার কোচবিহারের এক ব্যক্তির কাছ থেকে দু হাজার চব্বিশের অক্টোবর অক্টোবর মাসে, যে সেইখানে এরগো জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে বলা হয়েছে যে আপনি এক কোটি উনত্রিশ লাখ টাকার আপনার ক্লেম আছে, এই বলে তার থেকে সাতাশি লক্ষ টাকা তছরূপ করা হয় বিভিন্ন টাইমে বিভিন্নভাবে তার থেকে নিয়ে নেয়। এটা ছাড়াও আরেকটি ঘটনাতেও দেখা যায় যে সেরকম দু হাজার বাইশেরও একটি ঘটনাতে প্রায় ছ লাখ টাকা এরকম ক্লেম ছিল, তার থেকে তার থেকে প্রায় তিন লাখ বাহান্ন হাজার টাকা এরা তুলেছে। তো এই করতে তদন্ত করতে আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নেমে আমরা সঞ্জয় কুমার ধর বলে উত্তর চব্বিশ পরগনার মোহনপুর থানার দেবপুকুর থেকে একজনকে গ্রেপ্তার করি, যার প্যান কার্ড এবং অ্যাকাউন্ট এই সব কাজের সাথে লিপ্ত ছিল। তার দেখা যাচ্ছে যে সে আরও অনেক ধরনের সাইবার এরকম ফ্রড করেছে এবং বিশাল টাকা সে এরকমভাবে তছরূপ করেছে। তার অ্যাকাউন্টগুলো যেগুলো আমরা পেয়েছি তাতেও এরকম এককালীন এক একটা অ্যাকাউন্টেও তিন কোটি টাকার মতো ছিল। তো আমরা তাকে গ্রেফতার করে তাকে আমরা রিমান্ডে নিয়ে এই বিষয়ে আরও বেশি তদন্ত করব এবং যাতে এই অন্য কোনো কেসের সাথে আরও জড়িত আছে কিনা দেশে সেটাও আমরা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টাল থেকে জানতে পারব।
বলেন।
রিকভারি আমরা প্রতিনিয়ত আমরা করে থাকি এবং আপনারা জানেন যে আমরা প্রত্যেক সপ্তাহেই যারা যাদের টাকা ফেরত পাচ্ছে তাদেরকে আমরা চেক দিই, তাদের অ্যাকাউন্টে আমরা টাকাটা ফেরত দিই। এই ঘটনাতে যে যে দু হাজার বাইশের কেস রয়েছে সেই যে কমপ্লেনেন্ট ছিল তার টাকাও কিছু টাকাও আমরা ফেরত দিতে পেরেছি। এবং এই বর্তমান যে কেসটায় যেতে তাকে গ্রেপ্তার করা হয়েছে দু হাজার চব্বিশের কেসে, সেটা আমরা তদন্ত করছি। আমরা তাকে রিমান্ডে নিয়ে এই টাকাটা উদ্ধারের চেষ্টা করছি।
যেই ব্যক্তির সাথে এই ঘটনাটি ঘটলো বা যার থেকে টাকাটা নেওয়া হলো তার সম্পর্কে যদি একটু বলেন।
সেটা প্রথমেই বললাম, তিনি দিনহাটার বাসিন্দা মনিল কুমার রায়।
আচ্ছা, দু হাজার বাইশের ঘটনাটা যদি,
দু হাজার বাইশের যেটা ঘটনা হয়েছিল সেটাতে ছিল সেটাতে পরিতোষ চন্দ্র পাল, ইনি ছিলেন কমপ্লেনেন্ট বা ভিকটিম।
ওনার কোথায় বাড়ি?
ডিটেলসটা দিয়ে দিচ্ছি।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.